হ্যালো এভরিওয়ান, তো জিএসটির এবছরের প্রশ্ন কেমন হবে, কঠিন হবে নাকি সহজ হবে? যারা এ ইউনিটে পরীক্ষা দিচ্ছ তাদের টেনশন যে ফিজিক্স বা ম্যাথ প্রশ্নটা কেমন হবে, আর যারা বি ইউনিটে পরীক্ষা দিচ্ছ তারা চিন্তা করতেছো যেহেতু মৌলিক জিকে আসে জিকেটা কেমন হবে। আবার যারা কমার্সের পরীক্ষা দিচ্ছ তাদের টেনশন থাকে যে ইংলিশ প্রশ্ন বা তাদের অ্যাকাউন্টিং প্রশ্নগুলো কীরকম হবে। তো আজকে আমরা সেটাই তোমাদেরকে আইডিয়া দেওয়ার ট্রাই করবো, কারণ এবছর প্রশ্ন করতেছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু এবছর দায়িত্বে আছে। তো তাদের বিগত বছরের প্যাটার্নগুলো থেকে আমরা তোমাদেরকে এতটুকু ধারণা দেওয়ার ট্রাই করবো যে কোন সাবজেক্টটা তোমার জন্য কঠিন হতে পারে বা কোন সাবজেক্টটা সহজ হতে পারে, যাতে তুমি প্রিপারেশনটা ওইভাবে গুছাইতে পারো লাস্ট মোমেন্টে এসে, এবং ওগুলো বারবার তুমি হচ্ছে দেখবা, ঠিক আছে? তো শুরু করি। তো প্রথম কথা, এখানে কিছু পয়েন্টের উপর আগে আমরা কথা বলবো যে প্রথম হলো সহজ নাকি কঠিন। আগে এই টেনশন বাদ দিতে হবে যে সহজ নাকি কঠিন। কোশ্চেন যেমনই হোক তুমি জাস্ট 100টা কোশ্চেনই পাবা এবং 100টা কোশ্চেনের মধ্যে সব তোমাকে পারতে হবে না, 50 থেকে 60 মার্ক পেলে তোমার একটা গুচ্ছতে সিট কনফার্ম, ঠিক আছে? এই মেন্টালিটি নিয়ে তোমাকে আগাতে হবে। সেকেন্ড হলো সহজ প্রশ্ন হলে করণীয় কী? যদি প্রশ্ন কোনো কারণে সহজ হয়ে যায় সেক্ষেত্রে ট্রাই করবা যত বেশি দাগানোর, সেক্ষেত্রে তুমি রিস্ক নিতে পারো, ঠিক আছে? এটা হলো সবথেকে বড় একটা জিনিস সবাই মিস্টেক করে। সহজ প্রশ্ন যদি আসে সেক্ষেত্রে তুমি চাইলে কিছুটা আন্দাজের উপরেও দাগাইতে পারো, কিন্তু প্রশ্ন যদি কঠিন হয়ে যায় তাহলে কোনোভাবেই নেগেটিভ মার্ক খাওয়া যাবে না। তুমি যতটুকু পারবা ততটুকুই দাগাবা, কিন্তু প্রশ্ন সহজ হলে তুমি রিস্ক নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, কতগুলো দাগানো সেফ, কতগুলো দাগাইলে তুমি হচ্ছে সেফ জোনে থাকবা, অলরেডি তোমাদেরকে বলা হয়েছে এবং একটা সামনে একটা ভিডিও আসবে, তো ওই ভিডিওটাতে আমরা এক্সপ্লেন করবো যে কতটুকু তুমি দাগাবা, ঠিক আছে? এই দাগানো তুমি যে দাগাচ্ছ প্রশ্ন সেটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে, কারণ তুমি যদি এখন মনে করো যে না আমাকে জিএসটিতে 80 পাওয়া লাগবে, এই টার্গেট নিয়ে তুমি ধুমসে দাগাইলা, তাহলে কিন্তু তুমি অনেক বড় একটা ব্লান্ডার করবা। তো এখানে একটু ভেবে চিন্তে দাগাতে হবে, ঠিক আছে? একটু টেকনিক্যালি দাগাতে হবে। তো এবার আসো প্রশ্ন কীরকম হবে। যশোরের বিগত বছরের আমি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আসবো, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমাদেরকে একটু ধারণা দেওয়ার ট্রাই করবো যে প্রশ্ন কীরকম হইতে পারে। তো যশোরের ক্ষেত্রে যদি আমরা ফিজিক্স কোয়েশ্চেনটা দেখি, ফিজিক্সের কোয়েশ্চেনে ম্যাক্সিমামই তোমরা যখন সলভ করেছো দেখেছো যে ম্যাথমেটিক্যাল টাইপটা বেশি আসে, অর্থাৎ আমরা যদি দেখি যে ম্যাথ অর্থাৎ হাতে ক্যালকুলেশনটা তোমাদেরকে এখানে একটু দেখতে হবে। তো ম্যাথের ক্ষেত্রে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করতেছো এখন যশোরের, ঠিক আছে, এবং তোমরা টপিক ওয়াইজ আগাও, কোয়েশ্চেন ব্যাংকও তুমি অ্যানালাইসিস করে পড়তে পারো, বাট আমরা আমাদের এক্সাম ব্যাচে দেখবা যে সাজেশনগুলো দিয়ে দিয়েছি, জাস্ট অতটুকু পড়লেই ইনাফ, ওইটার বাইরে তোমাকে আর কিচ্ছু এক্সট্রা করে ফিজিক্সের জন্য করতে হবে না, ঠিক আছে? তো ফিজিক্সের প্রশ্ন কিন্তু একটু ম্যাথমেটিক্যাল থাকবে, হ্যাঁ থিওরি থাকবে না, থিওরিও থাকবে, তোমার ভৌত জগৎ থেকে কিছু থিওরি থাকবে, তারপর ভেক্টর থেকে তোমাকে কিছু থিওরি দিতে পারে, বলতে পারে যে কোনটা স্কেলার কোনটা ভেক্টর, আবার সেমিকন্ডাক্টর থেকে বা পরমাণুর মডেল থেকে তোমাকে হচ্ছে কিছু থিওরি দিতে পারে। এর আগের বছর দেখা গেছে সাস যখন কোশ্চেন করতো তারপরেও কিছু থিওরি কোশ্চেন ছিল। তো যশোর যেহেতু এবার কোশ্চেন করতেছে আমি তোমাকে চ্যালেঞ্জ দেবো এবারও কিছু থিওরি কোশ্চেন থাকবে, হ্যাঁ কম আর বেশি থাকতে পারে, বাট ম্যাথমেটিক্যাল টার্মটাই বেশি থাকবে, এটা শিওর। কেমিস্ট্রি, কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের কিন্তু মোটামুটি এতটুকু আমরা এনশিওর করতেছি যে তোমরা দাগানো বই যদি পড়ো তাহলে তোমাকে কেমিস্ট্রিতে কেউ আটকাতে পারবে না। তো অলরেডি আমরা আমাদের এক্সাম ব্যাচে দাগানো বইও দিয়ে দিয়েছি, যেটা গুচ্ছের জন্য। তো তোমরা যদি জিএসটির দাগানো বইটা শেষ করতে পারো লাস্ট মোমেন্টে এসে, যেমন ধরো প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে তোমার 15 মিনিট করে হয়তো বা সময় লাগবে, তো এখানে ধরো 8টা চ্যাপ্টার তুমি তোমার শেষ করতে যে যতটুকু টাইম লাগে এতটুকু টাইম তুমি যদি ইনভেস্ট করতে পারো, তোমার কেমিস্ট্রির গুরুত্বপূর্ণ জায়গাগুলো তুমি কিন্তু পারবা, ঠিক আছে। আর যদি প্রশ্ন কিছু কোয়েশ্চেন থাকবেই, যেটা জৈব যৌগ থেকে বলো বা তুমি পরিমাণগত রসায়ন থেকে বলো, যেটা টাইম কিল করবে তোমার, তো সেগুলো বাদ দিলেও তোমার কিন্তু এখানে কোনো যায় আসে না। তো সেক্ষেত্রে তুমি একটা জিনিস শিওর থাকবে, এখানে কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম অত বেশি থাকবে না। যশোরের কোশ্চেন যদি তুমি দেখো সেক্ষেত্রে কিন্তু থিওরি কোশ্চেনটাই বেশি আসতেছে। তো থিওরি কোশ্চেন যেহেতু আসতেছে, মূল বই পড়লেই ইনাফ। আর সাথে সাথে হাজারি স্যারের এমসিকিউগুলো এবং যদি তুমি একটু এক্সাম দিতে পারো চ্যাপ্টার ওয়াইজ, আমি বলতেছি এখানে চ্যাপ্টার ওয়াইজ এক্সামের কথা, কথার কথা আজকে তুমি ধরো কর্মমুখী রসায়ন পড়েছো, জাস্ট ওইটার উপর একটা এক্সাম দাও, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কিন্তু এক্সাম দেওয়া আছে ওয়েবসাইট থেকে, তুমি জাস্ট এক্সামও দিতে পারো। তাহলে কি হবে, তোমার কনফিডেন্সটা বিল্ড আপ হবে। তোমাকে সব চ্যাপ্টারে এক্সাম দেওয়া লাগবে না, তুমি চাইলে দুইটা চ্যাপ্টারে এক্সাম দাও, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, এই দুইটার এক্সাম দিলে তোমার কিন্তু আমাদের মূল যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। দেখবা ভর্তি পরীক্ষার হলে হুবহু তুমি ওই এরিয়া থেকে কমন পাবা, কারণ প্রশ্ন স্যারেরা কিন্তু আসমান থেকে করবে না, তো প্রশ্নটা কিন্তু বইয়ের এরিয়া যে গুরুত্বপূর্ণ এরিয়া সেগুলো থেকে হবে। এবার আসো যে যারা ম্যাথ দাগাবা তাদের নিয়ে একটু বলি। ম্যাথের ক্ষেত্রে কোশ্চেনটা দেখা গেছে যে কিউ ব্যাংক অর্থাৎ কোশ্চেন ব্যাংকের উপর, মানে কোশ্চেন ব্যাংকের টাইপের উপর ভিত্তি করেই হয়। তো এক্সট্রা করে আহামরি অনেক কিছু করবে না, যে একটা জিনিস মাথায় রাখবা, ম্যাথটা তোমাকে সব থেকে বেশি হচ্ছে টাইম কিল করাবে, তো ম্যাথটা শেষে অ্যান্সার করার ট্রাই করো। আর ম্যাথের ক্ষেত্রে তুমি কোশ্চেন ব্যাংক করতে পারো, অথবা আমরা যে সাজেশন টপিকগুলো দিয়ে দিয়েছি ওগুলাই বারবার প্র্যাকটিস করো। আর ম্যাথের ক্ষেত্রেও কেমিস্ট্রির মতো তুমি যদি এক্সাম দিতে পারো প্রতিদিন একটা করে, তাহলে তোমার জন্য জার্নিটা অনেক বেশি ইজি হয়ে যাবে। যদি তোমার সামনে 2 দিন থাকে, 2 দিনে তুমি জাস্ট ম্যাথের জন্য ট্রাই করো যে আমি যে 12টা চ্যাপ্টার পড়েছি, অনেকেই আমি জানি যে 12টা চ্যাপ্টার এখনও পড়ো নাই, 10টা চ্যাপ্টার অনেকে হয়তো বা মোটামুটি শেষ করছে বা 8টা চ্যাপ্টার শেষ করছে, তুমি ওই চ্যাপ্টারটার উপরে ঘড়ি ধরে একটু এক্সাম দাও, ঠিক আছে। তাহলে তোমার কি হবে যে কোশ্চেন ব্যাংকও পড়া হয়ে যাচ্ছে, এক্সামও দেওয়া হয়ে যাচ্ছে, তো এটা তোমাকে কিন্তু অনেক বেশি হেল্প করবে। তো এখানে আমি একটু সামারি টানি, ফিজিক্সের ক্ষেত্রে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মটা যশোর বেশি করবে, কেমিস্ট্রির ক্ষেত্রে থিওরি পার্ট থেকে কোশ্চেন হবে, এবং ম্যাথের ক্ষেত্রে জাস্ট কোশ্চেন ব্যাংকের টাইপগুলোর বাইরে কিন্তু কখনোই কোশ্চেন আসে না। এবার আসো বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে কি খুব কঠিন কোশ্চেন আসবে? এখন এটা কিন্তু এনশিওর করে বলা যায় যে হাসান স্যার এবং আজমল স্যারের বইয়ের বাইরে থেকে কিছু কোশ্চেন আসতে পারে, সেটা আলিম স্যারের বই হোক বা মাজেদা বেগম ম্যামের বই হোক, এরকম টাইপের কোশ্চেন কিন্তু যশোর আজগুবি টাইপের কোশ্চেন কিছু করছে আগে, তো সেটার যদি তারা রিপিট করে তাহলে হয়তোবা 2 থেকে 3টা কোশ্চেন শর্ট সিলেবাসের বাইরে থেকে থাকতে পারে, অথবা তোমার অন্য রাইটার থেকে থাকতে পারে। তো ওগুলো নিয়ে প্যানিক করা যাবে না, যেগুলো কোশ্চেন আমার আসবে সেগুলোই সহজ। এখন হইলো বায়োলজিটা কিন্তু মেডিকেলের মতো না, প্রথম কথা হচ্ছে মেডিকেলের মতো না, তো মেডিকেলের জন্য যারা ডিটেল পড়ছো ওইরকম পড়ার দরকার নেই, জাস্ট জিএসটির যে দাগানো বইটা আছে অতটুকু পড়লেই না। মেডিকেলের দাগানো বই কিন্তু হিউজ, বাট জিএসটির যে এরিয়াটুকু আছে সেটা কিন্তু অনেক কম, তো ওইটাই তোমরা হচ্ছে পড়বা।
হ্যাঁ, ওয়েবসাইটে দেওয়া আছে, তুমি জাস্ট বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির প্রত্যেকটা দাগানো অংশ তুমি পেয়ে যাবা, অতটুকু পড়লেই হয়ে যাবে। আর অনেকে প্রশ্ন করছে ভাই ফিজিক্সের থিওরি পার্টটার জন্য কী করবো? থিওরি পার্টটার জন্য ইসাক স্যারের সারসংক্ষেপগুলো পড়বা, ওই যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখবা সারসংক্ষেপ বা বহু নির্বাচনী প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ লাইন, ওগুলো জাস্ট পড়লেই হয়ে যাবে। ইসাক স্যারের এমসিকিউ সলভ করা এখানে প্রয়োজন নেই। তুমি ম্যাথ যেহেতু আমাদের এখান থেকে সাজেশন ওয়াইজ সলভই করতেছো, তোমাকে কিন্তু এক্সট্রা করে আর ইসাক স্যারের বই দেখতে হচ্ছে না। তো এই গেল। এখন আসো বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে একটু কথা বলি। বাংলা এবং ইংলিশ নিয়ে তোমাদের অনেকেরই টেনশন, যে যারা বাংলা দাগাবা তারা টেনশন করতেছো ভাই আমি বাংলা কি পারবো কিনা, কারণ বাংলার ক্ষেত্রে দেখা যায় যে আমরা বাংলা দ্বিতীয়ত অনেকে উইক থাকি। তো তোমাকে আমি এতটুকু এনশোর করতে পারি যে বাংলা প্রথম থেকে বাংলা ফার্স্ট পেপার এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা কোশ্চেন থাকবে। তো এবছর দেখা গেছে যে তোমরা যদি বিগত বছরের দেখো সেক্ষেত্রে দেখবা যে কোশ্চেন মোটামুটি 50%-এর মধ্যে কিন্তু বাংলা ফার্স্ট পেপার থেকে পিক করা হয়, কিছুটা প্রশ্ন বেশিও থাকে। তো তোমরা যেটা করবা যে বাংলা ফার্স্ট পেপারটা একটু বেশি ভালো মতো রিডিং দিবা, ঠিক আছে। রিডিংয়ের পাশাপাশি এমসিকিউ সলভ করতে পারো। তো অলরেডি আমরা এমসিকিউগুলো সব দিয়ে দিয়েছি, দেখবা যে প্রতিটা ভার্সিটিতে একটা করে, ধরো তুমি কথার কথা অপরিচিতা, বিলাসী বা মাসি পিসি যেটাই পড়ো, তোমার ওই রিডিংটা পড়ার শেষে তুমি একটু এমসিকিউ প্র্যাকটিস করো। এমসিকিউ যে কোনো বই থেকে প্র্যাকটিস করতে পারো, কোনো প্রবলেম নাই। এবং চাইলে আমাদের ওখানে পিডিএফ দেওয়া আছে, জাস্ট ওখান থেকে তুমি এমসিকিউগুলো দেখতে পারো, গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাহলে তোমার বাংলা ফার্স্ট পেপার কিন্তু কভার হয়ে যাচ্ছে। এখন হচ্ছে বাংলা সেকেন্ড পেপার। এই জন্য তোমাদেরকে আমরা বারবার বলেছি যে বাংলা সেকেন্ড পেপারের জন্য তুমি বাজারের যে কোনো বই পড়তে পারো, কিন্তু ওগুলাতে হয় কি যে তোমার পড়ার পরিমাণটা একটু বেশি থাকে। তো আমরা ওই জন্য তোমাদেরকে সাজেশন বুক কিন্তু দিয়ে দিয়েছি, যেখানে একাধারে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক আছে, প্লাস টপিকের আন্ডারে এমসিকিউ দেওয়া আছে। তো আমাদের কাজ হবে, যেহেতু আমরা বাংলাতে কম সময়ের প্রিপারেশন নিব বা আমরা ওইভাবে টাইম দিতে পারবো না, তো আমরা যদি এমসিকিউটা হুবহু কমন ফেলাইতে পারি, তো এই কারণে আমরা আমাদের এক্সাম ব্যাচে যারা অ্যাড আসো তারা দেখবা যে ওয়েবসাইটে ঢুকে বাংলা সাজেশন বুক আছে, জাস্ট ওখান থেকে বাংলা সাজেশন বুকটা ডাউনলোড করে তুমি ওখান থেকে পিডিএফটা থেকে সাজেশন বুকে যে এমসিকিউগুলো, অ্যাটলিস্ট এমসিকিউগুলো করে যাও, ঠিক আছে। তুমি যদি ডিটেল নাও পড়তে পারো, কথার কথা তুমি সমাস কখনো পড়োইনি, কারক কখনো পড়োইনি, তাহলে তোমার জন্য কিন্তু শেষ করা টাফ হবে। তুমি জাস্ট সমাসের আন্ডার যে এমসিকিউগুলো আছে ওগুলো পড়ে যাও, হয় তুমি হুবহু কমন পাবা, আর না হলে তুমি টাইপ কমন পাবা। আর যদি এক্সেপশনাল কোশ্চেন থাকে যে না তুমি পারবা না, তাহলে কেউই পারবে না, ওটা তুমি স্কিপ করো, ঠিক আছে। ব্যাপারটা এরকম। তো বাংলা নিয়ে অত টেনশন করার দরকার নাই। এবার আসো যে বাংলা কোশ্চেনটা যশোর আসলে কোথা থেকে করে। বাংলা প্রথম পত্র থেকে অবশ্যই বেশিরভাগ কোশ্চেন করবে, এবং বাংলা সেকেন্ড পেপার থেকে যে কোশ্চেনগুলো করবে এগুলো দেখা যায় যে অনেকটা ডিউ স্ট্যান্ডার্ড হয়। তো সেক্ষেত্রে কোশ্চেনগুলো কিন্তু কিছু কোশ্চেন থাকবে যেটা একটু আনকমন, তো ওই আনকমন কোশ্চেনগুলোকে স্কিপ করতে হবে, ঠিক আছে, হুদাই দাগানো যাবে না। এরপরে আসো ইংলিশ। ইংলিশ কোশ্চেনটা বরাবরই দেখা যায় জিএসটিতে অনেক বেশি সহজ আসে, তো যারা ইংলিশ দাগাবা তাদের মানে কোনো টেনশন নাই, because ইংলিশের ক্ষেত্রে তুমি ম্যাক্সিমাম কোশ্চেন পাবা যেগুলো হলো বিসিএস থেকে আসছে। প্রথম কথা বিসিএসের কোশ্চেন হুবহু কপি করে, এরপর তুমি জাস্টের যে কোশ্চেন ব্যাংক আছে সেটা দেখলে বুঝতে পারবা যে ওখান থেকে টপিকগুলো সব কমন আসতেছে। এবং আমি তোমাদেরকে আরেকবার বলছিলাম যে ব্যাংকের কিছু কোশ্চেন, অর্থাৎ আমাদের যে ব্যাংকের যে কোশ্চেনগুলো থাকে সেগুলো থেকে কিন্তু কিছু কোশ্চেন কমন চলে আসতেছে, সেই ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। বাট তোমাকে বিসিএস এর কোশ্চেন এবং যশোরের কোশ্চেনটা দেখে যাইতে হবে। তুমি হয়তো এখন দেখছো, বাট স্টিল দেখে যাও, এটা তোমাকে হেল্প করবে। তো এই ছিল ব্যাপার যে জিএসটির প্রশ্ন কেমন হবে, আমি তোমাদেরকে ওভারঅল একটা আইডিয়া দিলাম। আরেকটা কথা হইলো যে যারা মানবিকের আসো তাদের ক্ষেত্রে আমি বলবো যে মৌলিক জিকেটা থেকে যখন তোমার প্রশ্ন আসছে সেক্ষেত্রে তোমার বইয়ের এমসিকিউগুলো একটু পড়ে যাওয়া, মেইন বুকের এমসিকিউগুলো পড়ে যাও, ওখান থেকে দেখবা যে হুবহু কিছু কোশ্চেন কমন আসবে। বাংলা ইংলিশের ক্ষেত্রে জাস্ট যেভাবে বললাম এটাই ইনাফ। বাংলা ফার্স্ট পেপার থেকে তুমি অনেক কোশ্চেন কমন পাবা, সেটার জন্য তোমাকে রিডিং পড়তে হবে। ইংলিশের জন্য জাস্ট বিসিএস এবং যশোরের প্রশ্ন ব্যাংক, আর এক্সট্রা করে তুমি চাইলে অন্যান্য কোশ্চেনগুলো দেখতে পারো, বাট ওগুলার দেখার কোনো দরকার নেই। তুমি যে টপিকের মধ্যেই ঘোরাফেরা করো তাহলে তোমার হয়ে যাবে। লাস্ট কয়েকদিন তুমি কী দেখবা আর, ঠিক আছে? তো এই ছিল ব্যাপার। সি ইউনিটের ক্ষেত্রে, হ্যাঁ সি ইউনিটের ক্ষেত্রে একটু বলে দিই। সি ইউনিটের ক্ষেত্রে তোমরা কোশ্চেন ব্যাংকের পাশাপাশি তোমাদের যে গাইড তোমরা পড়তেছো সেগুলোর কোশ্চেনগুলো একটু লাস্ট মোমেন্টে এসে সলভ করো। হুবহু কোশ্চেন ব্যাংক থেকে তোমাদের কোশ্চেন রিপিট হওয়ার সম্ভাবনা খুব কম। তো সি ইউনিটের ক্ষেত্রে আমরা অ্যানালাইসিস করে যেটা দেখেছি, তোমাদের একটু ভাস্ট আকারে যে 50 মার্কের প্রিপারেশন সেটা কিন্তু নিতে হবে, ঠিক আছে? ওকে, সো এই ছিল ব্যাপার। <clears throat> এখন আসো যে সহজ প্রশ্ন, তাহলে আমরা কি করবো? সহজ প্রশ্ন হইলে আমরা কিন্তু একটু বেশি অ্যান্সার করার ট্রাই করবো, আর যদি কঠিন প্রশ্ন আসে তাহলে আমরা একটু কম অ্যান্সার করার ট্রাই করবো। বাট প্রশ্ন কীরকম হবে এটা আশা করছি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এমন কোশ্চেন করবে না যেটা একদমই সবাই ফেল করে যাবে, ব্যাপারটা এরকম না। কোশ্চেন যারা করতেছে তারা বুঝে শুনে করতেছে, তারা বড় একটা শিক্ষার্থীর কথা চিন্তা করে কিন্তু করতেছে, ঠিক আছে? তো পরীক্ষাটা ওরকমই হবে, খুব বেশি টেনশন করার দরকার নেই, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এই নিয়ত নিয়ে পরীক্ষার হলে যাও। আর যারা হচ্ছে লাস্ট মোমেন্টে এসে একটু প্রিপারেশনটাকে গোছাইতে চাও তারা চাইলে আমাদের এক্সাম ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখানে তোমাদের এক্সামের পাশাপাশি আমরা কিন্তু তোমাদেরকে সব দিক থেকে হেল্প করতেছি। সাজেশনগুলো যেমন দিচ্ছি, এরপর আমাদের প্রশ্ন ব্যাংক যেমন দিচ্ছি, এরপর দাগানো বই থেকে শুরু করে সব কিছুই কিন্তু তোমরা এই একটা এক্সাম ব্যাচেই পেয়ে যাচ্ছ। তো আশা করছি এটা তোমার জন্য একটা বেস্ট লাস্ট মোমেন্টে এসে প্রিপারেশন নেওয়ার মতো একটা এক্সাম ব্যাচ হতে যাচ্ছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো। আর যারা মডেল টেস্ট দাও নাই তারা মডেল টেস্ট একটু দিয়ে নাও, ঠিক আছে? ধন্যবাদ।